আর সুপ্রিয় দর্শক, দেশ উপবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমরা রয়েছি বর্তমান রাজধানী শ্যামবাজার 11ই আগস্ট রোজ সোমবার। কত টাকা দরে বিক্রি করছে পেঁয়াজ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের কিন্তু অলরেডি পেঁয়াজ এসে গিয়েছে। তবে কত টাকা করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আমরা কিন্তু আপনাদের দেখাবো। এদিক দিয়ে একটু সামনে গেলে কিন্তু দেখতে পারবেন যে পেঁয়াজ কিন্তু অনেক সব থেকে বড় সাইজের পেঁয়াজগুলো এসেছে। তবে এই পেঁয়াজগুলোর কিন্তু চাহিদাটা একটু বৃদ্ধি পাবে, যদিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় সাইজের পেঁয়াজ কত টাকা দরে বিক্রি হচ্ছে। আমরা কিন্তু একটু ভাইয়ের কাছে শুনবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে, আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই অনেকদিন পর,
অনেকদিন পরই আইছি ভাই।
ভাই অনেকদিন পর চলে আসছেন ঢাকা শ্যামবাজারে ভালো সাইজের পেঁয়াজ নিয়ে। কি অবস্থা পেঁয়াজের বাজারে?
ভাই পেঁয়াজের বাজার কাল ছিল 65-66 বাজার, আজ বাজার ভাই 67-68 বাজার।
আজকে 67-68, মানে আপনার এই পেঁয়াজগুলো না, একটু এদিকে দেখি দর্শক বন্ধুরা দেখেন, মানে এইগুলোর দাম কম।
হ্যাঁ, এটার দাম কম,
এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা 50-55 বেচতেছি।
মানে 50 টাকা থেকে 55 টাকা।
হ্যাঁ, এটা পেঁয়াজের গাও খালা আছে, পেঁয়াজের এটা গাও খালে গেছে।
এটা কি কি পেঁয়াজ ভাই? হ্যাঁ, মানে গাও খাইলে গেছে। এটা কোন জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পেঁয়াজ এই তাড়ায় পিসটা ধরে গেছে, গাও খালে গেছে।
মানে ধরে গেছে না?
হ্যাঁ, গাও খালে গেছে।
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ দেখেন বড় বড়, এটা অন্য জাতের, মানে ইন্ডিয়ান জাতের, দেশি হাইব্রিড, হাইব্রিড মাল।
না, বীজ দেশেরই হাইব্রিড।
এটা সব থেকে কম দাম না? এটার চাহিদা কেমন এখন?
এটা ভালো বিক্রি হচ্ছে, এটা খাচ্ছে মানুষ, সমানে বিক্রি হচ্ছে।
এটা খাচ্ছে, সমানে বিক্রি হচ্ছে একটু,
হ্যাঁ, সমানে কম পাচ্ছে, কম পাচ্ছে, সমানে খাচ্ছে।
মানে এই পেঁয়াজটা মনে হয় একটু হোটেল রেস্টুরেন্ট গুলোতে আরো মানে সেইভাবে চাহিদা হবে।
ওটি হলে হ্যাঁ একের হবে, ওটি হলে হবে, আবার বাসার সমস্যা, পিস সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা গাও মা খালা আছে, এটা ফাটা আছে, দাম কম হয়।
এইটুকুর জন্য একটু দাম কম না?
আর ভালো পিসটা 2500-2600 টাকা বাজার গেল।
আচ্ছা আচ্ছা, মানে 2500-2600 টাকা। আচ্ছা, আমরা একটু এইগুলো জানি, এইগুলো পেঁয়াজ, এটা পাবনার পেঁয়াজ আজকে কয় টাকা যাচ্ছে?
পাবনার পিসিরা গেল হলে আজ 67 68 70 যায় নাই, 70 যেটা গেছে, আর 66 67 বেশি বিক্রি হচ্ছে।
70। আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে একটু কথা বলি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারের অবস্থা কি একটু বলবেন?
আজকে বাজার কালকে থেকে বেশি।
আচ্ছা আচ্ছা, কালকের থেকে বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার দেখছি কালকের থেকে বেশি। আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে মোকামের দাম বেশি না?
মোকামের দাম বেশি, 2700 2800।
2700 টাকা, 2800 টাকা। আমরা দেখতেছি আপনার ঘরে কিন্তু একটা সুন্দর একটা বিশাল সাইজের পেঁয়াজ আছে।
না, ওটা দেখা যাচ্ছে ভালো, কিন্তু ভালো না,
এটা ভালো না, মানে দেখতে ভালো কিন্তু ভিতরে মা কাল বল, মানে এটার দামও নাকি অনেক কম।
ভিতরে মাকাল ফল। এরা 50 52 এরকম।
মানে এগুলো হোটেল রেস্টুরেন্টগুলো বেশি নিচ্ছে না?
হ্যাঁ, পেঁয়াজ যেটা সেটা 65 থেকে 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 65 টাকা থেকে 70 টাকা।
হ্যাঁ, নিচে 65 যেটা পেঁয়াজ, চিকনটা মিডিয়ামটা 65, ভালোটা 70 টাকা আজকের বাজার।
আচ্ছা, আজকের বাজারে এই যে পাবনা কত টাকা যেন বিক্রি হচ্ছে?
এটা 70 টাকা বিক্রি করলাম।
মানে বড় পেঁয়াজ 70 টাকা।
হ্যাঁ, আর এইগুলা 65 টাকা বিক্রি করলাম।
এটা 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 কত?
এটা 65, যেগুলো 65, যেটা 65 বিক্রি করলাম।
65। মানে সবগুলাই মনে করেন 65 টাকা
আর যেগুলো মিডিয়াম বা চাপিল ওইগুলো 65, আর মোটাগুলা 70, 70 নিচে বিক্রি করতে দেয় না।
মানে আজকে নাকি রসুনের বাজার অনেক হাই। এটা রসুন কত বিক্রি হচ্ছে?
রসুনের বাজার খুব বেশি।
এটা কত বিক্রি করতেছেন?
কালকে 83 টাকা বিক্রি করেছিলাম, বিক্রি করতে নিষেধ করে।
আচ্ছা, এই যে এই পেঁয়াজ, এই যে এটা কি
এগুলা পচা পিস, এই 27, 28, 26, 25 থেকে 28-এর ভিতরে।
পচা পেঁয়াজ? পচা পেঁয়াজও নেই, মানে 26 টাকা। এগুলো কে নেয় আসলে?
এক কোম্পানি আলাদা আছে নেওয়ার।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার ঘরে আরো পিছন সাইজে, এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ আছে, মাল আছে, আছে মাল আছে।
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে একটু বলবেন?
2700 থেকে 2800 টাকা।
2700 থেকে 2800 টাকা।
এটা হলো এক গোটা আগের বাজার, মনে হয় এখন 67।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, একটু আবার আপনার নাম্বারটা একটু বলবেন,
আমার নাম্বার 01716787756।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে Any time.
এনি টাইম। হ্যাঁ,
মানে আপনারা পেঁয়াজ দিতেও পারবেন এবং যদি নিতেও পারবেন।
নিতেও পারবো।
আপনারা কমিশনে বিক্রি করেন না?
আমরা কমিশনই ব্যবসা করি।
কত টাকা করে কমিশন আপনার পেঁয়াজের?
পেঁয়াজে যারা আনবে তাদের কাছ থেকে 1 টাকা যারা নেবে 40 পয়সা,
তাদের
40 পয়সা মানে 1 টাকা 40 পয়সা দুই সাইড।
1 টাকা 40 পয়সা। মানে দাম এখন বৃদ্ধি, আপনাদের কমিশন বৃদ্ধি হয়নি?
না, আমাদের বৃদ্ধি, আমাদের কমিশন একই। 500 টাকা কেজি হলেও যা, 20 টাকা হলেও তাই।
কি বলেন? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটু আলুর বাজারে চলে যাব। আজকে বাজারে আলু কেমন দরে বেচা কিনা চলছে আপনারা কিন্তু আলুর বাজারে দেখবেন। আমরা ততক্ষণ আমরা একটু আলুর বাজারে চলে যাই। এদিক থেকে আমরা দেখছি যে আলুর বাজার কেমন যাচ্ছে। আলুর বাজার কিন্তু এবার ধস। আলু কত টাকা করে বিক্রি করছে সরাসরি আমরা বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। এদিকে একটু যদি যাই তবে দেখতে পাচ্ছি যে আলুর বাজারে আলু কিন্তু আসলে এমন সস্তা দামে বিক্রি করছে। আলুর যারা কৃষক রয়েছে তারা কিন্তু অনেক আলুতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবার। তবে আলুর বাজার দেখার মতো আসলে বর্তমান কেউ নেই। বা আলুর যে কৃষকদের এখনও একটু ভর্তুকি দেওয়ার প্রয়োজন। বর্তমান বাজারে যে দামে আলু বিক্রি হচ্ছে, আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো। তার আগে একটু এপাশে যেয়ে নেই কি অবস্থা বাজারের, দেখি এই পাশে একটু। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা আচ্ছা, ভাই কথা বলবে না। তবে ভাই একটু আলুর বাজারটা একটু জানবেন।
বাজার একদম কম।
এর কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে হলো 15 টাকা 16 টাকা।
15 টাকা 16 টাকা, মানে গড়ানি সবগুলাই 15 টাকা 16 টাকা,
না, লালটা হইলো 14 টাকা।
লালটা 14 টাকা। আজকে আলুর বাজারে সর্বোচ্চ কয় টাকা বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ বিক্রি হইলো 16 টাকা সাদাটা ভালোটা, আর হইলো লাল হইলো 14.5, 14 টাকা।
মানে আলুর কৃষক এবার তো অনেক ক্ষতিগ্রস্ত ভাই,
অনেক ক্ষতি, কিছুই নাই কৃষকের, কিছুই নেই।
কৃষকের কিছু নেই। দর্শক বন্ধুরা, আমরা দেখছি যে আসলে আলুর বাজারে কিন্তু আসলে আলুর যারা কৃষক রয়েছে তারা কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আসলে এভাবে যদি আলুর বাজার চলে পরবর্তীতে কিন্তু আলু কেউ আবাদ করবে না। আমরা দেখি আরেক ঘরে চলে যাচ্ছি। আজকের বাজারে কিন্তু আলু বিক্রি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ দেখতে পাচ্ছেন।